বন্ধুরা, আপনাদের স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আমি সবসময় চেষ্টা করি একটু ভিন্ন রকম গ্যাজেটগুলোর সাথে আপনাদের পরিচয় করাতে। এরই ধারাবাহিকতায় আজ নিয়ে এসেছি একটি decoration light সিস্টেম যার নাম প্লাজমা লাইট। আকর্ষণীয় গ্যাজেটটি সম্পর্কে বিস্তারিত দেখতে সাথে থাকুন। বন্ধুরা, আপনারা আমার হাতে যে বক্সটি দেখতে পাচ্ছেন একে বলা হয় plasma ball বা প্লাজমা লাইট। মূলত এটি ঘর বা অফিসের সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্যবহার হয়ে থাকে। অন্যান্য ঘরোয়া লাইটিং আইটেমগুলোর চেয়ে এতে রয়েছে ভিন্নতা। আমি এই ডিভাইসটি বেশ কিছুদিন একটানা ব্যবহার করে দেখেছি এবং আমার কাছে এটি বেশ ভালো লেগেছে। চলুন আমরা বক্সটি খুলে দেখি ডিভাইসটি কেমন ও কিভাবে কাজ করে। প্রথমেই দেখতে পাচ্ছি পলি ব্যাগে থাকা একটি স্বচ্ছ কাচের মতো বলসহ লাইটিং ডিভাইসটি। সাথে রয়েছে একটি ইউএসবি কেবল ও একটি ইউজার ম্যানুয়াল। এতে লেখা রয়েছে ডিভাইসটি কিভাবে চলে, এর বিভিন্ন ফিচার সহ সতর্কতাগুলো। এবার আমরা প্লাজমা লাইটটি দেখতে পাচ্ছি। স্বচ্ছ কাচের মতো বলটি বসানো রয়েছে একটি প্লাস্টিক বেজের উপর। চারটি লেয়ারের মতো প্লাস্টিকের অংশটুকু বেশ শক্ত মনে হচ্ছে। খুবই সরল দেখতে এই ডিভাইসটির বহিরাংশের অভ্যন্তরে রয়েছে এর সমস্ত কম্পোনেন্টগুলো। এখানে দেখা যাচ্ছে একটি পাওয়ার সংযোগের ব্যবস্থা, এ পাশে রয়েছে একটি অন অফ সুইচ। আমরা এখন এতে পাওয়ার সংযোগ করে দেখব কেমন লাইটিং হয় এটি দিয়ে। ডিভাইসটিতে পাওয়ার দেওয়ার জন্য দুটি ব্যবস্থা রয়েছে। প্রথমে রয়েছে ইউএসবি কেবল, যার মাধ্যমে ফোনের চার্জার দিয়ে অথবা ল্যাপটপ ও ডেস্কটপ কম্পিউটারের ইউএসবি পোর্টের মাধ্যমে অথবা পাওয়ার ব্যাংকের মাধ্যমে চালানো যাবে ডিভাইসটি। এছাড়াও এখানে নিচে রয়েছে ব্যাটারি দিয়ে চালানোর ব্যবস্থা। ব্যাটারি দিয়ে চালালে প্রয়োজন হবে চারটি ট্রিপল এ সাইজের ব্যাটারি, যা টিভির রিমোটে আমরা ব্যবহার করে থাকি। আমার হাতের কাছে একটি পাওয়ার ব্যাংক রয়েছে, তাই পাওয়ার ব্যাংক দিয়ে আমি চালু করে দেখছি। কেবল সংযোগ করলাম, এবার সুইচ অন করার পালা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক ধরনের লাইটিং দেখা যাচ্ছে। ক্যামেরার সামনে অনেক উজ্জ্বল আলো থাকায় হয়তো আপনারা এটি ভালোভাবে দেখছেন না, আলো কিছুটা কমিয়ে দিচ্ছি। বন্ধুরা, আশা করছি এখন আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন প্লাজমা লাইটিং ডিভাইসটি। এখানে দেখা যাচ্ছে বিদ্যুতিক তরঙ্গের অনবরত নড়াচড়া। আপনারা দেখতে পাচ্ছেন কাচের বলটির গায়ে হাত রাখলে ইলেকট্রিক তরঙ্গগুলো জমাট হয়ে স্পর্শ করা অংশে এসে জমা হয়। এখানে দেখুন আঙ্গুলের নড়াচড়াও ইলেকট্রিক ওয়েভগুলো ফলো করছে। যত বেশি স্পর্শ পাচ্ছে তত বেশি জমাট হয়ে যাচ্ছে বিদ্যুতিক তরঙ্গগুলো। কিভাবে কাজ করছে এই ডিভাইসটি? বন্ধুরা, প্লাজমা লাইটটিতে থাকা বলটির ভেতরে রয়েছে আয়োনাইজড গ্যাস।
বলটির ঠিক মাঝখানে থাকা কালো অংশটি থেকে তৈরি হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, যা আয়োনাইজড গ্যাসের সাথে ক্রিয়ার কারণে তৈরি হচ্ছে দৃশ্যমান বিদ্যুতিক স্পার্ক, যা অনবরত নড়াচড়া করে। ডিভাইসটির অভ্যন্তরে থাকা কম্পোনেন্টগুলো তৈরি করে উচ্চমাত্রার বিদ্যুৎ শক্তি, যা গ্লাসের ভেতরে থাকা গ্যাসের মাধ্যমে দৃশ্যমান হয়। দারুণ এই গ্যাজেটটি বাড়িয়ে দিতে পারে একটি অফিস বা ঘরের সৌন্দর্য এবং দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম যে কোনো মানুষের। তবে খেয়াল রাখতে হবে এর গ্লাসটি যেন ভেঙে না যায় এবং বলটি যেন কেউ খোলার চেষ্টা না করে, কারণ যেহেতু এই ডিভাইসটি উচ্চমাত্রার বিদ্যুৎ তৈরি করে, তাই কোনোভাবে এর ভেতরের অংশে হাত লাগলে বিদ্যুতিক শক খাওয়ার সম্ভাবনা রয়েছে। অসাধারণ এই গ্যাজেটটি আমাকে পাঠিয়েছে chinahaat ডট কম। এগুলো তারা বিক্রি করে থাকে এবং এর দাম এক হাজার পঞ্চাশ টাকা। ভিডিও আজ এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি সবার জন্য উপভোগ্য ছিল। ভিডিওটি আপনার ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন আপনার সোশ্যাল মিডিয়াগুলোতে এবং যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সাথে বেল বাটনটিতে ক্লিক করুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে। ধন্যবাদ সবাইকে।